হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথাই বলে মাছে ভাতে বাঙালি, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। প্রথমেই আমি ফ্রাই প্যানে ঢেলে নিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ ও মরিচ কুচি, দিয়ে দিলাম এক চামচ আদা জিরে বাটা, এক চামচ হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। অন্যদিকে কেটে রাখা মাছ আমি হলুদ, মরিচ ও নুন দিয়ে মাখিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে আলুটাকে কষিয়ে নিব। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। অন্য একটি ফ্রাই প্যানে মাছগুলো ভেজে ফেলবো। মাছ বেশি কড়া করে ভাজা যাবে না। মাছ বেশি কড়া করে ভাজলে আপনি মাছের স্বাদ বা ঘ্রাণ কোনোটাই পাবেন না। তো আমি মাছগুলো আলুর সাথে অ্যাড করে মিশিয়ে নিব। এ পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে নিতে হবে। এ পর্যায়ে আমরা দশ মিনিটের জন্য ঢেকে রাখব এবং চুলার আঁচটা হাইটে বাড়িয়ে রাখব। কিছুক্ষণ পর পর আপনারা ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিবেন। তো অল্প সময়ে তৈরি করে ফেললাম ইলিশ মাছের ঝোল।